এ ঘটনা বিশ্বে হজরত ইসালামের আগমনেরও আগে সিরিয়ার আন্তাকিয়া শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি তার নাম হাবিব ইবনে ইসমাইল ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজার অর্থাৎ কাঠমিস্ত্রি হাবিব নামে পরিচিত আন্তাকিয়া ছিল ওই সময়ের এক জনপদ আন্তাকিয়ার লোকজন ছিল পৌত্তলিক হাবিব ছিলেন কুষ্ঠরোগী রোগী রোগমুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন আল্লাহ ওই সম্প্রদায়কে সতর্ক করার বাসনা করলেন প্রথমে তিনি তাদের কাছে দুজন আল্লাহ প্রেরিত বার্তাবাহী ব্যক্তিত্ব পাঠালেন দিনের দাওয়াত দিতে তারা আন্তাকিয়া শহরে গেলেন সেখানে তাদের দেখা হল হাবিবের সঙ্গে তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন হাবিব বললেন আপনাদের দাবি যে সত্য তার কি কোনো প্রমাণ আছে তারা বললেন আছে হাবিব তার কুষ্ঠরোগের কথা উল্লেখ করে বললেন আপনারা কি এ ব্যাধি দূর করে দিতে পারবেন তারা বললেন হ্যাঁ আমরা আমাদের রবের কাছে দোয়া করব তিনি তোমাকে রোগমুক্ত করবেন হাবিব এ কথা শুনে অবাক হয়ে বললেন আমি সারা জীবন দেব দেবীর প্রার্থনা করলাম কিন্তু কোনো উপকার পেলাম না অথচ আপনাদের রব কিভাবে আমার কঠিন অবস্থা পাল্টে দেবেন রাসুলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন তার ইমান দৃঢ় হল আল্লাহর এ দুই প্রতিনিধি আন্তাকিয়াবাসীদের সঠিক পথের দাওয়াত দিতে থাকলেন কিন্তু তারা তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে আল্লাহ আরেকজন রাসুল পাঠালেন কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলেই অববাদ দিতে থাকল কোরআনে আছে ওরা বলল তোমরা তো আমাদেরই মতো মানুষ করুণাময় আসলে কিছুই অবতীর্ণ করেননি তোমরা কেবলই মিথ্যা বলছ সুরাইয়াসিন তাদের রূঢ় কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দিনের দাওয়াত চালিয়েই গেলেন তারা বললেন আমাদের প্রতিপালকের শপথ আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব সুরাইয়াসিন আয়াত ষোলো থেকে সতেরো তবু আন্তাকিয়াবাসীরা তাদের কথা অমান্য করে চলল তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আন্তাকিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন আল্লাহ সতর্কতা সংকেত তারা মোটেই বুঝতে পারল না বরং রাসুলদের তারা বলল আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব ও নিদারুণ শাস্তি দেব সুরাইয়াসিন তারা রাসুলদের হত্যা করার কথা ভাবল এ চক্রান্তের খবর শুনতে হাবিব নাজার তাদের কাছে ছুটে এলে তার সম্প্রদায়ের লোকদের অনেক বোঝানোর চেষ্টা করলেন অথচ তারা তার কথায় মোটেই কান দিল না কোরআনে আছে তারা বলল এ কি এজন্য যে আমরা তোমাদেরকে উপদেশ দিচ্ছি তোমাদের অমঙ্গল তোমাদেরই আসলে তোমরা এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় সুরাইয়াসিন কোরআনে আরো আছে শহরের এক প্রান্ত থেকে একজন ছুটে এসে বলল হে আমার সম্প্রদায় অনুসরণ করো অনুসরণ করো তাদের যারা তোমাদের কাছে প্রতিদান চায় না আর যারা সৎপথ পেয়েছে যিনি আমাকে সৃষ্টি করেছেন ও যার কাছে তোমরা ফিরে যাবে আমি তার উপাসনা করব না কেন আমি কি তার পরিবর্তে অন্য উপাস্য গ্রহণ করবো করুণাময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না আর ওরা আমাকে উদ্ধার করতেও পারবে না এমন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব আমি তোমাদের প্রতিপালকের ওপর বিশ্বাস রাখি তাই তোমরা আমার কথা শোনো সুরাইয়াসিন আয়াত থেকে এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না উল্টো তার ওপর চড়াও হয়ে পাথর ছুড়তে ছুটতে তাকে হত্যা করে ফেললো আল কোরআনে আছে শহীদ হওয়ার পর তাকে বলা হলো জান্নাতে প্রবেশ করো সে বলে উঠল হায় আমার সম্প্রদায় যদি জানতে পারত কি কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন সুরাইয়াসিন আয়াত ছাব্বিশ থেকে সাতাশ কোরআনে আরও আছে আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি আর কোনো প্রয়োজনও পড়েনি তার কেবল এক নিস্তব্ধ হয়ে গেল আমার দাসদের জন্য দুঃখ হয় ওদের কাছে মহাগর্জন হল যখনই কোনো রাসুল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি যারা আর ওদের মধ্যে ফিরে আসবে না আর ওদের সকলকে তো আমার কাছে একত্র করা হবে ওদের জন্য একটা নিদর্শন মৃত ধরিত্রী যা আমি পুনর্জীবিত করি ও যার থেকে আমি শস্য উৎপন্ন করি যা ওরা খায় তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও বাগান এবং বইয়ে যাতে ওরা এর ফলমূল খেতে পারে যা ওদের হাতের সৃষ্টি নয় তবু ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পবিত্র মহান তিনি যিনি উদ্ভিদ মানুষ ও ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন সুরাইয়াসিন আয়াত আটাশ থেকে ছত্রিশ